আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে দশম অধ্যায় সর্বসমতা ও সদৃশতা, এখানে যে উপপাদ্যগুলো আছে সেগুলো এক এক করে সলভ করব। বেসিক্যালি এখানে ত্রিভুজ কিভাবে সর্বসম হয় সেটাই আমরা প্রমাণ করব। তো প্রথমেই আছে উপপাদ্য এক, এটা পেজ নাম্বার একশো সাতচল্লিশে আছে। উপপাদ্য একে দেখো সর্বসম কিভাবে হবে, বাহু কোণ বাহু এই তিনটা যখন মিলে যাবে তখন সেই দুইটা ত্রিভুজ সর্বসম হবে। যদি দুইটি ত্রিভুজের একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহুর সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুটি পরস্পর সমান হয় তবে ত্রিভুজ দুইটি সর্বসম হয়। মানে সব দিক থেকে ত্রিভুজ দুইটি সমান হয় আর কি। এই যে দুইটা ত্রিভুজ, এটার দুইটা বাহু যদি সমান হয় আর কোণ যদি সমান হয় তাহলে সর্বসম। তাহলে প্রথমে আমরা এরকম দুইটা ত্রিভুজ এঁকে নেব, মোটামুটি দেখতে একই রকম এরকম একটা ত্রিভুজ এঁকে নেব, যার এই বাহুটা সমান এই বাহুটা আর এটা সমান এই বাহু, ঠিক আছে? তার মানে এসি সমান ডিএফ আর এবি সমান ডিই, আর এই কোণ দুইটা সমান হবে, এই অ্যাঙ্গেল এ কোণ সমান অ্যাঙ্গেল ডি। দেখো এটা এখানে লেখা আছে। তাহলে আমাদের প্রমাণ করতে হবে যে এই যে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিইএফ, সর্বসম চিহ্ন হলো এই যে এটা দুইটা সমান চিহ্ন দিয়ে এর উপরে এরকম, ঠিক আছে? এটা হলো সর্বসম, তার মানে এই ত্রিভুজ দুইটা সর্বসম হবে। তাহলে দেখো আমরা প্রমাণটা দেখে নেই। তো প্রমাণের জন্য ঠিক এরকম একটা বক্স এঁকে নেবে তোমাদের কপিতে, তারপরে সেখানে উপরে থাকবে হেডলাইন থাকবে একটা ধাপ আর একটা যথার্থতা। তো এক নম্বরে আছে, প্রথমে দেখো এবিসি ত্রিভুজকে হুম ডিইএফ এর উপরে এমনভাবে স্থাপন করি যেন এ বিন্দুটা ডি বিন্দুর উপরে বসে। মানে এই ত্রিভুজটাকে নিয়ে এটার উপরে বসাবো আমরা, যাতে কোনো কিছু দেখব না, শুধু দেখব এ বিন্দুটা ডি বিন্দুর উপরে বসলো, ঠিক আছে? এরপরে দেখো এ বি বাহু ডি বাহু বরাবর, এই এ বি বাহুটাকে আমরা ডি এর উপরে বসাবো এবং ডি বাহুর যে পাশে এফ আছে সি বিন্দু ওই পাশে পড়ে, এই সি বিন্দুটা এফ এর এদিকে পড়ে। তার মানে তোমরা এরকম যদি দুইটা ত্রিভুজ কাগজ কেটে নাও, তাহলে এই একটা ত্রিভুজ এই কাগজটা এই কাগজের উপরে যদি বসাও, ঠিক আমরা এভাবে বসাবো, এটাকে ডির উপরে বসাবো, এ বিটাকে বসাবো ডি এর উপরে, আর এই সিটাকে বসাবো যেদিকে এফ আছে সেদিকে। এখন দেখো A B equal to D E, তাই তো? A B equal to D E কিন্তু আমাদের প্রশ্নেই বলা আছে, বলে বি বিন্দু কিন্তু অবশ্যই ই এর উপর পড়বে, যেহেতু এ বি আর ডিই সমান, তাহলে এই বি বিন্দুটা ই এর উপরে পড়বে। এটার যথার্থতা মানে কারণটা কি, এর উপরে কেন পড়বে? কারণ বাহুর সর্বসমতা, বাহু দুইটা সমান, এই জন্য।
দুই নাম্বার দেখো, যেহেতু angle B A C equal to angle D F এবং এবি বাহু ডি বাহুর উপরে পড়ে, সুতরাং এসি বাহু ডিএফ বাহু বরাবর পড়বে। দেখো এই কোণটা সমান এই কোণটা, এটা কিন্তু আমাদের প্রশ্নেই বলা আছে। হুম, এবং এবি বাহু ডি এর উপরে পড়েছে আর এসি বাহু তাহলে অবশ্যই ডিএফ এর উপরে পড়বে। ঠিক আছে। এখন তিন number, A C equal to D F বলে সি বিন্দু অবশ্যই এফ বিন্দুর উপরে পড়বে। এসি ইকুয়াল টু, দেখো এসি ইকুয়াল টু ডিএফ কিন্তু আমরা আগেই এভাবেই এঁকেছি, এই দুটো সমান। যেহেতু এই দুটো সমান তার মানে কি হবে, সিটা অবশ্যই গিয়ে এফ এর উপরে পড়বে। এখন দেখো চার নাম্বার, বি বিন্দু ই বিন্দুর উপরে পড়েছে, সি বিন্দু এফ এর উপরে পড়েছে, তাহলে কি হবে, বিসি ই এফ এর উপরে পড়বে না, সমান হয়ে যাবে। এই তাহলে বিসি বাহু অবশ্যই এফ বাহুর সাথে পুরোপুরি মিলে যাবে। তাহলে দেখো এই এবিসি ত্রিভুজটা ডি এর উপর উপরে একেবারে সমপাতিত হবে, হ্যাঁ, সমানভাবে মিলে যাবে। তার মানে ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ডিএফ। ঠিক আছে, দুইটি বিন্দুর মধ্য দিয়ে একটি মাত্র সরলরেখা অঙ্কন করা যায়। এখানে সবগুলো যথার্থতা দেয়া আছে। এখানে দেখো কোণ বলা হয়েছে যেন কোণের সর্বসমতা, এখানে বাহু সমান এজন্য বাহুর সর্বসমতা। ঠিক আছে, তাহলে প্রমাণ হয়ে গেল। এটা কিন্তু তেমন কিছুই না, জাস্ট একবার যদি ভালো করে রিড করো এবং আমার কথাগুলো বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু অবশ্যই ইজিলি বুঝতে পারবে। এবার আমরা উপপাদ্য দুইটা দেখি। যদি কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান হয় তবে এদের বিপরীত কোণ দুটিও পরস্পর সমান হবে। কোনো ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান, তাহলে আমরা একটা ত্রিভুজ এঁকে নেই এমনভাবে যাতে এই দুইটা বাহু সমান হয়, এ বি সমান এসি। এই যে বিশেষ নির্বাচনে আমরা এটা লিখব, ত্রিভুজ এ B C A A B সমান এসি। হ্যাঁ, এখন কি বলেছে, তবে এদের বিপরীত কোণ দুটিও সমান হবে। তাহলে এই বাহুর বিপরীত কোণ কোনটা, এটা, তাই তো, এটার বিপরীত কোণ এটা। আবার এই বাহুর বিপরীত কোণ, এ বি বাহুর বিপরীত কোণ হলো এটা। তাহলে এই কোণ দুইটা সমান হবে, অ্যাঙ্গেল বি আর অ্যাঙ্গেল সি সমান হবে। প্রমাণ করতে হবে যে angle A B C equal to angle A C B. এখন প্রমাণের জন্য আমরা একটা অঙ্কন করে নেব। এই যে অ্যাঙ্গেল বিএসি, এটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব, মানে দ্বিখণ্ডক এঁকে নেব। ঠিক আছে, এটা যেহেতু উপপাদ্য, উপপাদ্যের ক্ষেত্রে সবসময় মনে রাখবে এটা কিন্তু তোমাকে একদম কম্পাস দিয়ে মেপে মেপে আঁকতে হবে না, জাস্ট পেন্সিল স্কেল দিয়ে আঁকবে, কিন্তু এমনভাবে আঁকবে যাতে চোখে দেখতে লাগে এই দুইটা বাহু সমান, আর এই যে কোণটাকে আমরা এমনভাবে ভাগ করব যাতে দেখতে মনে হয় যে একেবারে সমান ভাগে ভাগ হয়েছে, কিন্তু এমন না হয়ে যায় যে তুমি এভাবে আঁকলে যে একটা বড় একটা ছোট এরকম দেখা গেল। ঠিক আছে, কিন্তু মাপার কোনো প্রয়োজন নেই।
তাহলে এই যে এটাকে আমরা সমান দুইটা কোণে ভাগ করে নিলাম। এখন প্রমাণটা দেখো, এই যে দুইটা ত্রিভুজ হয়ে গেল না, একটা এবিডি আর একটা এসিডি, দুইটা ত্রিভুজ। এই দুইটা ত্রিভুজ নিলাম আমরা। এখন এই দুইটা ত্রিভুজকে আমরা সর্বসম প্রমাণ করব। তো দেখো এটা কিন্তু আমাদের আগে থেকেই বলা আছে এই দুইটা বাহু সমান, তাহলে A B equal to A C. R A D হলো সাধারণ বাহু, সাধারণ বাহু মানে এই এডি হলো দুইটা ত্রিভুজেরই বাহু, হুম দুইটার মধ্যেই আছে এডি, সেজন্য বলা হয় এডি সাধারণ বাহু। আর তিন নম্বর হলো অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল বিএডি, এই যে এই কোণটা, ঠিক আছে, আর এই যে এই কোণটা, এই দুইটা কোণ কিন্তু সমান, কারণ আমরা এঁকেছি অঙ্কন অনুসারে, ঠিক আছে, যেহেতু দুই ভাগ দুইটা সমান ভাগে ভাগ করেছি। আর অন্তর্ভুক্ত কেন বলা হয় জানো? অন্তর্ভুক্ত মানে এই যে আমরা দুইটা বাহু বললাম, এই বাহু আর এই বাহু, এই দুইটা বাহুর মধ্যে, এই জন্য এটা অন্তর্ভুক্ত, দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ, ঠিক আছে। যে দুইটা বাহু সমান সেই দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ এটা। তাহলে কি হলো, এই যে দুইটা বাহু সমান আর অন্তর্ভুক্ত কোণ সমান হলে কি হয়, এই যে কিছুক্ষণ আগে আমরা যেটা প্রমাণ করলাম এটা দিয়েই কিন্তু আমরা প্রমাণ করছি। এই যে দেখো দুইটা বাহু আর কোণ, তাদের অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হয়। এই জন্য কিন্তু এখানে আমরা বলতে পারছি যে এই ত্রিভুজ দুইটা সর্বসম, এই বাহু কোণ বাহু উপপাদ্য, মানে এই এক নম্বর উপপাদ্যটাই। তাহলে সর্বসম যেহেতু হয়ে গিয়েছে, এখন আমরা সব কিছু বলতে পারবো। এখন আমরা বলতে পারবো যে এই অ্যাঙ্গেল এ বি ডি এই কোণটা এই কোণের সমান, এই ত্রিভুজের এই কোণের সমান, মানে এই দুইটা ত্রিভুজের মধ্যে এখন সব কিছুই সমান হবে, আমরা যে কোনো কিছু বলতে পারি। তাহলে এই কোণটা সমান এই কোণটা হবে, আর এটা এই কোণটা মানে কি, এ বি ডি মানে কিন্তু এ বি সি, তাই না, একই, এই লাইনটাই তো আমরা বাড়িয়ে দিয়েছি। আবার এ সি ডি এই কোণটা মানেই হলো এটা এই এ সি বি, কোণ তো এটাই, তাই না, শুধু আমরা ডি এর জায়গায় বি বলছি। তাহলে এই যেটা প্রমাণ হয়ে গেল। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের উপকার আসে তাহলে বেশি করে শেয়ার করে দেবে। আর এর পরবর্তীতে আমরা উপপাদ্য তিন চার পাঁচ পরবর্তী যেগুলো আছে সেগুলো আমরা সলভ করব। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।